আসসালামু আলাইকুম দর্শক দেখা গেল আরেকটি গুরুত্বপূর্ণ ভিডিওতে তো দর্শক আজকে আলোচনা করব শিশু বাচ্চাদের গ্যাস্ট্রিক আলসারের ভালো একটি সিরাপ নিয়ে সিরাপটির নাম হচ্ছে ফেমোটেক যা ইস্কয়ার কোম্পানির একটি পণ্য তো আমরা প্রথমেই জানব ফেমোটেক সিরাপটি কি কি রোগের জন্য কার্যকরী ফেমোটেক সিরাপটি মূলত শিশু বাচ্চাদের গ্যাস্ট্রিক আলসার ডিউডেনাল আলসার পেপটিক আলসারের অন্ত্রের উপরের অংশের রক্তক্ষরণ তীব্র স্টেস আলসার রিফ্লাক্স ইসোফেজিটিস গ্যাস্ট্রিকের ব্যথা বুক জ্বালা অ অম্লতা এবং তীব্র গ্যাস্ট্রাইটিস তীব্র ক্ষয়ক্ষতির পর্যায়ে পুরাতন গ্যাস্ট্রিক আলসারের চিকিৎসায় ফেমোটেক নির্দেশিত তো দর্শক এই ফেমোটেক কিন্তু বড়দের জন্য ডুস আছে কিন্তু এটা হলো শিশুদের জন্য তাই আজকে শিশুদের এই সিরাপটি নিয়ে আলোচনা হবে তো দর্শক আমরা এখন জানবো শিশু বাচ্চাদের এই ফেমোটেক সাসপেনশন তৈরি করার নিয়ম প্রথমে বোতল জাকিয়ে পাউডার আগলা করে নিতে হবে এরপর ছেচল্লিশ মিলিগ্রাম অর্থাৎ সাড়ে আট চামচ সদ্য ফুটানো পানি ঠান্ডা করে বোতল ডেলে উত্তম রূপে জাকালে এই সাসপেনশনটি তৈরি হবে তো দর্শক আমরা এখন জানবো সেবন বিধি সম্পর্কে এই সিরাপটি অবশ্যই খাবারের আগে খাওয়াতে হবে সকাল এবং রাত্রে দুবেলা তো দর্শক এখন প্রশ্ন আসতে পারে যে কত টুক করে খাওয়াবেন কত চামচ খাওয়াবেন যেহেতু এই সিরাপটি বাচ্চাদের বয়স এবং ওজনের উপর ভিত্তি করে তারপর নির্ধারণ করা হয় যে কতটুক খাওয়াবেন সেক্ষেত্রে একজন চিকিৎসকের পরামর্শ নিয়ে তারপর ওষুধ সেবন করাবেন তো দর্শক আমরা এখন জানবো এই ফেমোটেক সিরাপের পার্শ্ব প্রতিক্রিয়া সম্পর্কে সাধারণত ফেমোটেক সাসপেনশনের পার্শ্ব কম এবং অনিয়মিত ফুসকুড়ি দেখা দিতে পারে মাথা ব্যথা ঘুম ঘুম ভাব কুষ্ঠকাঠিন্য ও ডায়রিয়া হতে পারে পাশাপাশি মুখ শুকিয়ে যাওয়া বমি বমি ভাব উচ্চ রক্তচাপ ও ক্ষুধা মাঝে মাঝে হতে পারে সতর্কতা কিডনি রোগী এবং স্তন্যদানকালী মা গর্ভবতী মায়েদের ক্ষেত্রে অবশ্যই চিকিৎসকের পরামর্শ নিয়ে তারপরে এই ওষুধটি সেবন করতে হবে তো দর্শক আমরা এখন জানবো এই ফেমোটেক সিরাপের দাম কত এই ফেমোটেক সাসপেনশনের দাম মাত্র পঞ্চান্ন টাকা তো দর্শক আপনারা এই সিরাপটি বাংলাদেশে বিভিন্ন ফার্মেসির দোকানে পেয়ে যাবেন আর একটি গুরুত্বপূর্ণ বিষয় অবশ্যই একমাত্র আল্লাহ উপর ভরসা রেখে তারপর ওষুধ সেবন করবেন আশা দ্রুত ভালো ফলাফল পাবেন ইনশাআল্লাহ তো দর্শক ভিডিওটি এ পর্যন্তই ছিল যারা নতুন আছেন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গেই থাকবেন যেহেতু আমাদের চ্যানেলটি নতুন তাই সবাই সাপোর্ট করবেন সবাইকে অসংখ্য ধন্যবাদ আসসালামু আলাইকুম